আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায় দশে মিলে করি কাজ এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব 102 পৃষ্ঠার সমস্যা 2 এর সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। 102 পৃষ্ঠার সমস্যা 2। সজীব খুব মেধাবী, কিন্তু আজকাল সে পড়ালেখায় ভীষণ অমনোযোগী হয়ে উঠেছে। যতক্ষণ বাসায় থাকে শুধু টিভি দেখে, মোবাইল ফোন, টিভি অথবা কম্পিউটারে গেম খেলে। বাবা মায়ের সঙ্গে কথাই বলে না। বাসায় মেহমান এলে তাদের সঙ্গেও কথা বলে না। সে খাবার খেয়েছে কিনা জিজ্ঞাসা করলেও প্রচণ্ড রেগে যায়। বাড়িতে ছোট বোনের সঙ্গেও অকারণে দুর্ব্যবহার করে। গোসল ও খাওয়ার কোনো নিয়ম মানে না। সজীবের বাবা অনেকভাবেই তাকে স্বাভাবিক রাখার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। স্কুল থেকেও তার নামে আজকাল অভিযোগ আসছে। পাশেই প্রদীপদের বাড়ি। প্রদীপ সজীবের সঙ্গে একই স্কুলে একই ক্লাসে পড়ে। সজীবের মা প্রায়ই প্রদীপদের বাড়িতে এসে সজীবের ব্যাপার নিয়ে অনেক দুঃখ প্রকাশ করেন এবং কান্নাকাটি করেন। প্রতিবেশী হিসেবে এই পরিস্থিতিতে কীভাবে আমরা সজীব ও তার পরিবারকে সহায়তা করতে পারি, এই অ্যান্সারটা এখানে লিখতে হবে। তো এটা হচ্ছে তোমাদের বইয়ের 102 পৃষ্ঠার একটা কাজ। শিক্ষার্থীরা চলো এই 102 পৃষ্ঠার এই খালি ঘরের অ্যান্সারটা দেখে নিই। প্রতিবেশী হিসেবে এই পরিস্থিতিতে যেভাবে আমরা সজীব ও তার পরিবারকে সহায়তা করতে পারি, দেখো। সজীবকে পড়ালেখার গুরুত্ব সম্পর্কে ধারণা দিব। প্রযুক্তির প্রতি অতিরিক্ত আসক্ত হওয়ার ক্ষতিকর দিকগুলো উদাহরণসহ তার সামনে তুলে ধরব বা তার সামনে উপস্থাপন করব। তার মা বাবাকে স্নেহপরায়ণ হয়ে তাকে পর্যাপ্ত সময় দেওয়ার পরামর্শ দিব। বিকালে খেলাধুলা করার জন্য তার অংশগ্রহণ নিশ্চিত করব। সময় পেলে তার বাসায় গিয়ে তার সাথে গল্প করব। মাঝে মাঝে সজীবকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। তাই জন্য প্রতিবেশী হিসেবে সজীব এবং তার পরিবারের প্রতি এই কাজগুলো আমি করব। ঠিক আছে, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে 103 থেকে 105 পৃষ্ঠা যে দলগত কাজটা রয়েছে, আমরা হচ্ছে দলে ভাগ হয়ে শিপ্রা ও সজীবের সঙ্গে কথোপকথনের কয়েকটি স্ক্রিপ্ট বানাবো এবং তা ভূমিকা অভিনয় করে দেখাবো। এই কাজটা আমরা করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা ষষ্ঠ অধ্যায় 102 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।